আসসালামু আলাইকুম। আমাদের নাজিরাবাদ সরকারি প্রাইমারি বিদ্যালয় আমার দাদির জায়গায় প্রতিষ্ঠিত। দাদি নিজামুন্নেসা চৌধুরী স্মৃতি এই স্কুলটা তার জায়গায় তৈরি করা হয়েছিল। আমরা এই এই স্কুলের মেয়েরা উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হইয়া কালকে জেলাওয়ারি খেলা খেলবো জেলার অন্যান্য বড়লেখার সাথে ইনশাল্লাহ। এটা ট্রেনিং চলে যে খেলা হইব বলে এই খেলা খেলা হইল পায়ে পায়ে খেলা হইতো। আর এই স্বামী উসমানে হইতো খেলা হইব খেলা হইব, স্বামী উসমান কই গেল, স্বামী উসমানে খেলা হইব খেলা হইব। এইটা আর একটা ছবি আপনারা দেখেন, আর দুজনে উষ্ণতার জন্য ওখান থেকে নিয়ে শয়তানে নিয়ে শয়তানে বাতাস লাগাই দিছে লস এঞ্জেলসে। মোদি আর ট্রাম্পের আমার মনে হয় ফিজিটি এখন আগের মতো নাই। মোদি আর ট্রাম্পের উষ্ণতার আলিঙ্গন, এখান থেকে গিয়ে আগুন লেগেছে শয়তানে, তাই অ্যাঞ্জেলগুলা তারা আড়াইছে, লস হয়ে গেছে। আমি আরেকবার কইছি, আপনারা দেখুন এই উষ্ণতাটাকে এই তারা মোদি ট্রাম্পের এই খেলা বাংলাদেশ নিয়ে খেলছে, তারা দুজনে এক হইয়া না খেলছে না, আমেরিকার মোদি খেলছে। এখন আমরা ইনশাল্লাহ খেলা আমরা খেলবো, আমরা বাংলাদেশে নিয়ে সাহায্যে নিয়ে খেলা হইব, বিশ্বে আমরা খেলা দেব। এই খেলা হইলো আসল খেলা, বিশ্ব খেলবো। কোন দেশ এখন রাশিয়া আমরা লাগাইব যখন আমরা মোদির সাথে ইয়, আমি এবার রাশিয়ান লেখকদের বই বার করলাম জীবনী, ম্যাক্সিম গোর্কি, লিও টলস্টয়, ছোটবেলা তারা লেখা পড়তাম, আরও অনেক লেখক তারা বই তুলে ধরছে ইনশাল্লাহ। আপনারা দেখুন আমার এই যে এবার বই এই মেলায় বই প্রকাশ হয় রাশিয়ান লেখকের জীবনী, আপনার পড়বা। তারও পত্রিকা আগে আমি দেখতাম। এই খেলা হইব বললে এইরকম খেলা হইব। এই যে আমাদের নাজিরাবাদ স্কুলের প্রাইমারি মেয়েরা মেয়েরা গিয়ে উপজেলা চ্যাম্পিয়ন হয়েছে, এটা কম নাই। আল্লাহ ইলে মেয়েগুলার খেলা আজকে ট্রেনিং দেওয়াইলাম, বিশ্ব নিয়ে আমরা খেলবো। আর আমেরিকায় খেলবো বলে ইন্ডিয়ানে নিয়ে, এটা কোন দিন হইতো না। এই যে আগুন লাগছে লড়ছে আগুন, বিশ্ববাসী শুন, এই মোদি আর ট্রাম্পের প্রীতির আগে আসলে প্রীতি, সেই প্রীতির মধ্যে শয়তান নিয়া উষ্ণতা নিয়া উষ্ণতার সম্পর্ক নিয়ে উষ্ণতা নিয়ে আগুন লাগাই দিছে, এই জ্বর বইছে টর্নেডো, এই আগুন। বুঝছেন নি আমার কথা ভাই সাহেব, প্রবাসীরা শুনুন, বিশ্বের এখন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। এরা যারা লুটপাট করছে এদেরকে বিচার হইবে না, কোন গুম দেখা যায় এদেরকে বিচার হইবে না, ইনশাল্লাহ হইব। আর টিউলিপ সিদ্দিকি আর আরেক সিদ্দিকি আছিল, তার এক তার খালু মনে হয়, এরাই তো দেশটাদের ধ্বংস করছে। তারেক সিদ্দিকি ইন্ডিয়ান বড় এখনো বিএনপির উপরে এখানে সোয়ার হয়, আর বিএনপি এখানে ভারতীয় ভারতের কবজায় যায়, তাহলে আর ক্ষমতা আইতে পারতো না। আমাদের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী, সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা আছে, তারা অনেক চিন্তা ভাবনা করিয়া চলতে হইব। সেনাবাহিনীর ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট ভারতের কাছে এখানে বৈশ্যতা স্বীকার করতো। বুঝলাম আওয়ামী লীগ আমরা ব্যবসা বাণিজ্য করিয়া তারা ঘুম পাড়িয়ে গান গাওয়াইছিল, বাঘ হয়ে গেছিল বিলাই, পিলখানা হত্যাকাণ্ডের পর এগুলা তারা এমনভাবে কবজায় নিয়েছিল, পুরা বাঘ হয়ে গেছিল বিলাই। এখন তারার দিকে আমরা ফিরে তাকাইছি, কিন্তু তারা বলবি চিহ্ন অন্যতম মসজিদ। এখন আমরা সেই দিকে ইনশাল্লাহ দাবি তুলব বাংলাদেশ এই উষ্ণতারে নিয়ে, উষ্ণতা আমরা বাংলাদেশ থেকে এই উষ্ণতারে শেষ করে দিতে পারব। ওই মোদি আর ট্রাম্প যাতে মোদির দিকে না আয়। অবশ্য দাওয়াত পাইছে না, দাওয়াত পাইছে না মোদি। চীন যদি উত্তর দিক থেকে একটু ধাক্কা দেয় চিকেন নেক দিয়াতে, ইনশাল্লাহ আমরা দিকে আইলে সামান্য অল্প জায়গা নেপাল দিয়াতে আমরা সাতটা রাজ্য যাওয়া বন্ধ হয়ে যাবো তারা। কেনসিংটন একটা জায়গা যে একটা কি জাম জুম্বা না জুম্বা কেন আর জুম্বা ভাইরাস নেশা জাতীয় জিনিস তারার দিকে গেছে। আল্লাহ, আমেরিকা আমরা প্রচুর বাংলাদেশের মানুষ আছেন, তারা জ্যোতিষী এক হয়েছিল, তারা কার্টুন প্রকাশ করতো আমেরিকায়। এই কার্টুন বেশি কার্টুন নিয়ে কার্টুনের ফলাফল হয়ে গেছে, তাদের দিকে আগুন গেছে কত সালের। ধন্যবাদ। আপনি এই বাচ্চাগুলো আপনারা দেখুন তারা কিরকম খেলা খেলবো, কালকে আমরা ট্রেনিং দিলাম। হুম, ধন্যবাদ। আমরা বিশ্ব নিয়ে খেলব, আর আমেরিকা ভারতকে নিয়ে বাংলাদেশে আর খেলতে পারতো না। গণতন্ত্র হত্যা করে ফ্যাসিস্ট হাসিনা সরকার হয়েছে বিদায়, তার গোষ্ঠী হয়েছে বিদায়, এরা বাংলাদেশে লুটপাট করছে। খালি হইতো দুর্গা দুর্গা, আমরা মহান নবী আল্লাহ নবীর নাম নিয়ে চলবো, আল্লাহ নবীর নাম লোব, আল্লাহ নবীর নাম। এখনো সময় আছে, আল্লাহ নবীর নাম লোব, আল্লাহ নবীর নাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এরা এরা আমরা বাচ্চাগুলা এখানে হবে, এই তোমরা ইনশাল্লাহ স্টেমিনা আসেনি, স্টেমিনা খেলবানি কালকে জেলার খেলা দেখবানি বল লেখা নাম হইলে বড় লেখা, তারা বড় লেখা, আমরা কপালে কিতা আছে লেখা জানি না। হ্যাঁ, বড় লেখা, বড় লেখার লগে মেয়েরা এটা, হ্যাঁ এটা মেয়েরা পারবানি সমান সমান হয়ে গেছে, দুইটা দুইটা নানি হয়। এখন কালকে আটে এমনি রাখবাই, আট যাতে উঠে না, হাতে লাগলে বল আটে উঠলে এন বলি যায়। হ্যাঁ নানি গো, এই তো ভালোই খেলছেন সেটা না। হ্যাঁ, আমার কাছে ঔষধ আছে তো। হ্যাঁ বড় হ্যাঁ ঠিক আছে, গুয়াহাটিটা খাইতা তোমরা সকলে খাইতা নি না কালকে ভালো খাইতা। আর একটা মেয়েরা আর ইয়ন দেখো দেখো, এই এই পুলিশ সাংঘাতিক গেছে। হ্যাঁ দেখছো নি এগো? না না দৌড় না, এই তো ডেঞ্জার আছে। এই দেখছো নি? হ্যাঁ তাই বলে ফাও বলে খাতা, তাই তো ভালো খেলে। হ্যাঁ।
এই তো গলি।
সুলতান।
হ্যাঁ, এটা হইল কালকে আমরা টিম নাজিরাবাদ প্রাইমারি স্কুলের উপজেলার চ্যাম্পিয়ন হয়েছে। ওই এখন তারা যাইব কেন জেলাবাড়ি কালকে খেলা খাইছ নি কেন না ওই তো আরো জন্য আরো তোমরা লে আনছি ওটা ওই বনি গো হলে। হ্যাঁ, কয় কয় কই মেলার কই খাও কই খাও মই বাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ যা ও ও তোমরা বাক করে খাইতে হবে নি, খাই যাও খাই যাও। তুমি আরো শুনলাম না, তোমরা বাক করে খাই যাও, আমার দেওয়া আসতো না। সেবার লগে খেলবাই কালকে জেলাবাড়ি খেলা, যদি চ্যাম্পিয়ন দিতে পারে দেখবাই তোমরা রাস্তা সব জায়গায় দেখা যাবে। এটা হইল পাওয়ে পায়ে মানে পাওয়ে বললে মারবাই সরুকে যাতে আট লাগছিল কাজ গতবার না তোমরা না। আচ্ছা এমনি ভালো তোমরা বাক করে খাই যাও খেলবাই কালকে। আচ্ছা তোমার মা নিয়ে যাও যাও। এ হাত আমি আগে কইছি হাত ছড়াই তো হাত নিচে রাখবাই। এই তোমরা একটা কথা না, হাত সবসময় নিচে রাখছো, নাহলে হাত উপরে উঠে যায়। এটা রাজনীতি নি। হ্যাঁ আবার তুমি লাঠি লিয়ে আই হচ্ছে তুমি ওখানে মাই তুমি তো না বে দুটোই থাকো। এই এই বাবা এইটা কিতা শুনে নানি আমার হ্যাঁ হাফজুর গাছ বাড়ে
আইও তো শোনা এটা না গাড়ি করে করে দিব। আয়ো আয়ো আয়ো।
আউট হয়েছে, আউট আউট। আচ্ছা
আক্রমণ করছে কি?
হইছে নি গোল? হ্যাঁ হইছে না,
গুড।
গোল হইছে, গোল হইছে।
অফসাইড আছিল না তো নানি, অফসাইড নাই এখানে রাখি দিয়া।
এই, আমি বলা তোমরা অমদি বইছি দেখছো নি? হ্যাঁ, আমি তোমরা অমদি বইছি। পারবে এই ভালোই তো তারা। হুম, এই ও না গৌরী।